أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم حاميم حاميم عين إن سين كذلك يوحي إليك وإلى الذين من قبلك الله العزيز الحكيم أمني بابي بمها پورا كروم شالي او پروگاما الله تمار كاچه او هي پريرون كورن اي تمار پور ببورتی در كاچه او له ما في السماوات وما في الأرض وهو العلي العظيم

উপর থেকে আসমান ফেটে পড়ার উপক্রম হয় আর ফেরেশতারা তাদের রবের প্রশংসায় তাজবিহ পাঠ করে এবং পৃথিবীতে যারা আছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে জেনে রেখো আল্লাহ তিনি তো অতি ক্ষমাশীল পরম দয়ালু ওয়াল্লাযীনা ইত্তখাযু মিন দূনিহি আউলিয়া আল্লাহ হাফীয আলাইহিম ওয়া মা আনতা আলাইহিম আর যারা তার পরিবর্তে অন্যদেরকে অভিভাবক রূপে গ্রহণ করে আল্লাহ তাদের প্রতি সমমুক দৃষ্টিদাতা এবং তুমি তাদের কর্মবিধায়ক নাও وَكَذَٰلِكَ أَوْحَيْنَا إِلَيْكَ قُرْآنًا عَرَبِيًّا لِّتُنذِرَ أُمَّ الْقُرَىٰ وَمَنْ حَوْلَهَا لِتُنذِرَ أُمَّ الْقُرَىٰ وَمَنْ حَوْلَهَا وَتُنذِرَ يَوْمَ الْجَمْعِ لَا رَيْبَ فِيهِ আর এভাবেই আমি তোমার উপর আরবি ভাষায় কুরআন নাজিল করেছি যাতে তুমি মূল জনপদ ও তার আশপাশের বাসিন্দাদেরকে সতর্ক করতে পারো আর যাতে একত্রিত হওয়ার দিন এর ব্যাপারে সতর্ক করতে পারো যাতে কোনো সন্দেহ নেই একদল থাকবে জান্নাতে আরেক দল জ্বলন্ত আগুনে ولو شاء الله لجعلهم امه واحده ولكن يدخل من يشاء في رحمته والظالمون ما لهم من ولي ولا نصير আল্লাহ ইচ্ছা করলে তাদেরকে এক জাতিভুক্ত করতে পারতেন কিন্তু তিনি যাকে চান তার রহমতে প্রবেশ করান আর জালিমদের জন্য কোনো অভিভাবক নেই সাহায্যকারীও নেই তারা কি তাকে বাদ দিয়ে বহু অভিভাবক গ্রহণ করেছে কিন্তু আল্লাহ তিনিই হলেন প্রকৃত অভিভাবক তিনিই মৃতকে জীবিত করেন আর তিনি সকল বিষয়ে সর্বক্ষমতাবান আর যে কোনো বিষয়ে তোমরা মতো বিরোধ কর তার ফয়সালা আল্লাহর কাছে তিনি আল্লাহ আমার রব তারই উপর আমি তা অক্কুল করেছি এবং আমি তারই অভিমুখী হই جعل لكم من أنفسكم أزواجا ومن الأنعام أزواجا يذرأكم فيه ليس كمثله شيء وهو السميع البصير تني <applause> أسمان شموه أو তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জোরা বানিয়েছেন এবং চতুষ্পদ জন্তু থেকেও জোরা বানিয়েছেন এভাবেই তিনি তোমাদেরকে ছড়িয়ে দিয়েছেন তার মতো কিছু নেই আর তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা আসমানসমূহ ও জমিনের চাবি তার কাছে যার জন্য ইচ্ছা তিনি রিচ্ক প্রশস্ত করেন এবং নিয়ন্ত্রিত করেন নিশ্চয় তিনি সকল বিষয়ে সর্বজ্ঞাত شرع لكم من الدين ما وصى به نوحا والذي اوحينا اليك وما وصينا به ابراهيم وموسى وعيسى ان اقيموا الدين ولا تتفرقوا فيه كَبُرَ عَلَى الْمُشْرِكِينَ مَا تَدْعُوهُمْ إِلَيْهِ اللَّهُ يَجْتَبِي إِلَيْهِ مَن يَشَاءُ وَيَهْدِ তিনি তোমাদের জন্য দিন বিধিবদ্ধ করে দিয়েছেন যে বিষয়ে তিনি নুহকে নির্দেশ দিয়েছিলেন আর আমি তোমার কাছে যে ওহি পাঠিয়েছি এবং ইব্রাহিম মুসা ও ইসাকে যে নির্দেশ দিয়েছিলাম তা হল তোমরা দিন কায়েম করবে এবং এতে বিচ্ছিন্ন হবে না তুমি মুশরিকদেরকে যেদিকে আহ্বান করছ তা তাদের কাছে কঠিন মনে হয় আল্লাহ যাকে চান তার দিকে নিয়ে আসেন আর যে তার অভিমুখী হয় তাকে তিনি হৃদায়ত দান করেন وما تفرقوا الا من بعد ما جاءهم العلم بغيا بينهم ولولا كلمه سبقت من ربك الى اجل مسمى لقضي بينهم আর তাদের কাছে জ্ঞান আসার পরও তারা কেবল নিজেদের মধ্যকার বিদ্বেষের কারণে মতভেদ করেছে একটি নির্দিষ্ট কাল পর্যন্ত অবকাশ সম্পর্কে তোমার রবের পূর্ব সিদ্ধান্ত না থাকলে তাদের বিষয়ে ফয়সালা হয়ে যেত আর তাদের পরে যারা কিতাবের উত্তরাধিকারী হয়েছিল তারা সে সম্পর্কে বিভ্রান্তিকর সন্দেহে রয়েছে فلذلك فادع واستقم كما امرت ولا تتبع اهواءهم وقل امنت بما انزل الله من كتاب وامرت لاعدل بينكم আল্লাহ হোঁ রব্বো না ওয়া রব্বুখুম্ ন না আম্মা লু না ওয়ালাখুম আম্মালুখুম লাহো ওয়া বেন খুম আল্লাহ হুয়ে জে ম্যাও বেননা ওয়া ইলাই হিল এ কারণে তুমি আহবান করো এবং দৃঢ় থাকো যেমন তুমি আদিষ্ট হয়েছো আর তুমি তাদের খেয়াল খুশির অনুসরণ করো এবং বলো আল্লাহ যে কিতাব নাজিল করেছেন আমি তাতে ইমান এনেছি এবং তোমাদের মধ্যে ন্যায়বিচার করতে আমি আদিষ্ট হয়েছি আল্লাহ আমাদের রব এবং তোমাদের রব আমাদের কর্ম আমাদের এবং তোমাদের কর্ম তোমাদের আমাদের ও তোমাদের মধ্যে কোনো বিবাদ বিসম্বাদ নেই আল্লাহ আমাদেরকে একত্র করবেন এবং প্রত্যাবর্তন তারিখ আছে والذين يحاجون في الله من بعد ما استجيب له حجتهم داحضة حجتهم داحضة عند ربهم وعليهم غضب ولهم عذاب شديد আর আল্লাহর আহ্বানে সাড়া দেয়ার পর আল্লাহ সম্পর্কে যারা বিতর্ক করে তাদের দলিল প্রমাণ তাদের রবের নিকট অসার তাদের উপর আল্লাহর গজব এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি আল্লাহ যিনি সত্ত্বসহ কিতাব ও মিজান নাজিল করেছেন আর কীসে তোমাকে জানাবে হয়তো কিয়ামত খুবই নিকটবর্তী ইয়েস তার জিনু বিহল্লাদিন আলাই না বিহা ওয়াল্লাহিন অমানু মুশফিপোন মিনহা ওয়াল্লা মুনুন আল্ হা আলা যারা এতে ইমান আনে না তারাই তা ত্বরান্বিত করতে চায় আর যারা ইমান এনেছে তারা একে ভয় করে এবং তারা জানে যে এটা অবশ্যই সত্য জেনে রেখো নিশ্চয় যারা কিয়ামত সম্পর্কে বাকবিতণ্ডা করে তারা সুদূর পথভ্রষ্টতায় নিপতিত আল্লাহ তার বান্দাদের প্রতি অতি দয়ালু তিনি যাকে ইচ্ছা রিস্ক দান করেন আর তিনি মহাশক্তিধর মহাপরাক্রমশালী

أم لهم شركاء شرعوا لهم من الدين ما لم يأذن به الله ولولا كلمة الفصل لقضي بينهم وإن الظالمين لهم عذاب أليم তাদের জন্য কি এমন কিছু শরিক আছে যারা তাদের জন্য দিনের বিধান দিয়েছে যার অনুমতি আল্লাহ দেননি আর ফয়সালার ঘোষণা না থাকলে তাদের ব্যাপারে সিদ্ধান্ত হয়েই যেত আর নিশ্চয় জালিমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আজাব وَالَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ فِي رَوْضَاتِ الْجَنَّاتِ لَهُمْ مَا يَشَاءُونَ عِنْدَ رَبِّهِمْ ذَلِكَ هُوَ الْفَضْلُ الْكَبِيرُ تُمِي <applause> অথচ তা তাদের কর্মের শাস্তি তাদের উপর পতিত হবেই আর যারা ইমান আনে ও সৎকর্ম করে তারা জান্নাতের উদ্যানসমূহে থাকবে তারা যা চাইবে তাদের রবের নিকট তাদের জন্য তাই থাকবে এটাই তো মহানুগ্রহ

বলো আমি এর জন্য তোমাদের কাছে আত্মীয়তা সৌহার্দ্য ছাড়া অন্য কোন প্রতিদান চাই না যে উত্তম কাজ করে আমি তার জন্য তাতে কল্যাণ বাড়িয়ে দেই নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল বড়ই গুণগ্রাহী আম ইয়াকুলুনা ইফতারা আলা আল্লাহি কাযিবান ফা ইন ইশা আল্লাহ ইখতিম আলা ক্বলবিক ওয়ামহুল্লাহুল তারা কি এ কথা বলে যে সে আল্লাহ সম্পর্কে মিথ্যা উদ্ভাবন করেছে অথচ যদি আল্লাহ চাইতেন তোমার হৃদয়ে মোহর মেরে দিতেন আর আল্লাহ মিথ্যাকে মুছে দেন এবং নিজ বাণী দ্বারা সত্যকে প্রতিষ্ঠিত করেন নিশ্চয় তিনি অন্তঃসমূহে যা আছে সে সম্পর্কে সবিশেষ অবহিত

আর যারা ইমান আনে ও সৎকর্ম করে তাদের আহ্বানে তিনি সাড়া দেন এবং তাদের প্রতি তার অনুগ্রহ বৃদ্ধি করেন আর কাফিরদের জন্য রয়েছে কঠিন আজাব বলে উ বসঅপ অল্ল হুনরিজ কলে ফিল অগ্নি ওয়ালা কি উনাজি লুবি কদরিম মায়াশা ইনহু বি আর আল্লাহ যদি তার বান্দাদের জন্য রিচ প্রশস্ত করে দিতেন তাহলে তারা জমিনে নিয়ে অবশ্যই বিদ্রোহ করতো কিন্তু তিনি নির্দিষ্ট পরিমাণে যা ইচ্ছা নাজিল করেন নিশ্চয় তিনি তার বান্দাদের ব্যাপারে পূর্ণ অবগত হামিদ আর তারা নিরাশ হয়ে পড়লে তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তার রহমত ছড়িয়ে দেন ومن اياته خلق السماوات والارض وما بث فيهما من دابه وهو على جمعهم اذا يشاء قدير আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে আসমানসমূহ ও জমিনের সৃষ্টি এবং এতদোভয়ের মধ্যে তিনি যে সব জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন সেগুলো তিনি যখন ইচ্ছা তখনই এগুলোকে একত্র করতে সক্ষম আর তোমাদের প্রতি যে মুসিবত আপতিত হয় তা তোমাদের কৃতকর্মেরই ফল আর অনেক কিছুই তিনি ক্ষমা করে দেন তোমরা জমিনে আল্লাহর কর্মপরিকল্পনাকে ব্যর্থ করতে পারবে না আর আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই এবং কোন সাহায্যকারীও নেই তার নিদর্শনাবলীর মধ্যে আরও রয়েছে সমুদ্রে চলাচলকারী পর্বতমালার মতো জাহাজসমূহ তিনি যদি চান বাতাসকে থামিয়ে দিতে পারেন ফলে জাহাজগুলো সমুদ্রপৃষ্ঠে গতিহীন হয়ে পড়বে নিশ্চয় এতে পরম ধৈর্যশীল ও কৃতজ্ঞ ব্যক্তির জন্য অনেক নিদর্শন রয়েছে

আর যারা আমার নিদর্শনসমূহ সম্পর্কে বাক করে তারা যেন জানতে পারে যে তাদের কোনো আশ্রয়স্থল নেই আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা দুনিয়ার জীবনের ভোগ্য সামগ্রী মাত্র আর আল্লাহর নিকট যা আছে তা উৎকৃষ্ট ও স্থায়ী তাদের জন্য যারা ইমান আনে এবং তাদের রবের উপর তাওয়াক্কুল করে ওয়াল্লাযীনা ইয়াজতানিবূনা কাবাইরা আল-ইস্মি ওয়াল ফাওয়াহিশা ওয়া ইযা মা গাদাবূহুম ইয়াগফিরূন আর যারা গুরুতর পাপ ও অশ্লীল কার্যকলাপ থেকে বেঁচে থাকে এবং যখন রাগAnnot হয় তখন তারা ক্ষমা করে দেয় আর যারা তাদের রবের আহ্বানে সাড়া দেয় সালাত কায়েম করে তাদের কার্যাবলী তাদের পারস্পরিক পরামর্শের ভিত্তিতে সম্পন্ন করে এবং আমি তাদেরকে যে রিস্ক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে

আর মন্দের প্রতিফল অনুরূপ মন্দ অতর্পর যে ক্ষমা করে দেয় এবং আপোষ নিষ্পত্তি করে তার পুরস্কার আল্লাহর নিকট রয়েছে নিশ্চয় আল্লাহ জালিমদের পছন্দ করেন না তবে অত্যাচারিত হবার পর যারা প্রতিবিধান করে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না কেবল তাদের বিরুদ্ধেই ব্যবস্থা গ্রহণ করা হবে যারা মানুষের উপর জুলম করে এবং জমিনে অন্যায়ভাবে সীমালঙ্ঘন করে বেড়ায় তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আজাব وَلَمَن صَبَرَ وَغَفَرَ إِنَّ ذَلِكَ لَمِنْ عَزْمِ الْأُمُورَ আর যে ধৈর্য وَمَن يُضْلِلِ اللَّهُ فَمَا لَهُ مِنْ وَلِيٍّ مِنْ بَعْدِهِ আর আল্লাহ যাকে পদভ্রষ্ট করেন তারপর তার জন্য কোনও অভিভাবক নেই আর তুমি জালিমদেরকে দেখবে যখন তারা আজা প্রত্যক্ষ করবে তখন বলবে ফিরে যাওয়ার কোনো পথ আছে কি وتراهم يعرضون عليها خاشعين من الذل ينظرون من طرف خفي وقال الذين امنوا ان الخاسرين الذين خسروا انفسهم واهليهم يوم القيامه তুমি তাদেরকে আরও দেখবে যে তাদেরকে অপমানে অবনত অবস্থায় জাহান নামে উপস্থিত করা হচ্ছে তারা আর চোখে তাকাচ্ছে আর কিয়ামতের দিন মুমিনগণ বলবে তারাই তো ক্ষতিগ্রস্ত যারা নিজেদের ও পরিবার পরিজনের ক্ষতি সাধন করেছে সাবধান জালিমরাই থাকবে স্থায়ী আজাবে

استجيبوا لربكم من قبل ان ياتي يوم لا مرد له من الله ما لكم من ملجا يومئذ وما لكم من نكير তোমরা তোমাদের রবের ডাকে সারা দাও আল্লাহর পক্ষ থেকে সেদিন আসার পূর্বেই যাকে ফিরিয়ে দেওয়ার কোনো উপায় নেই সেদিন তোমাদের জন্য কোনো আশ্রয়স্থল থাকবে না এবং তোমাদের জন্য প্রতিরোধকারীও থাকবে না وانا اذا اذقنا الانسان منا رحمه فرح بها وان تصبهم سيئه بما قدمت ايديهم فان الانسان كفور আর যদি তারা বিমুখ হয় তবে আমি তো তোমাকে তাদের রক্ষক হিসেবে পাঠাইনি বাণী পৌঁছে দেয়াই তোমার দায়িত্ব আর আমি যখন মানুষকে আমার রহমত আস্বাদন করাই তখন সে খুশি হয় আর যখন তাদের কৃতকর্মের জন্য তাদের উপর কোনো বিপদ আসে তখন মানুষ বড়ই অকৃতজ্ঞ হয় আসমানসমূহ ও জমিনের রাজত্ব আল্লাহরী তিনি যা চান সৃষ্টি করেন তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন অথবা তাদেরকে পুত্র ও কন্যা উভয়ই দান করেন এবং যাকে ইচ্ছা বন্ধা করেন তিনি তো সর্বজ্ঞ সর্বশক্তিমান وما كان لبشر أن يكلمه الله إلا وحيا أو من وراء حجاب أو يرسل رسولا أو يرسل رسولا فيوحي بإذنه ما يشاء কোন মানুষের এ মর্যাদা নেই যে আল্লাহ তার সাথে সরাসরি কথা বলবেন ওহির মাধ্যম পর্দার আড়াল অথবা কোনো দুধ পাঠানো ছাড়া তারপর আল্লাহর অনুমতি সাপেক্ষে তিনি যা চান তাই অহি প্রেরণ করেন তিনি তো মহিয়ান প্রজ্ঞাময় ما كنت تدري ما الكتاب ولا الايمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وانك لتهدي الى صراط مستقيم অনুরূপভাবে আমি তোমার কাছে আমার নির্দেশ থেকে রুহকে অভিযোগে প্রেরণ করেছি তুমি জানতে না কিতাব কি এবং ইমান কি? কিন্তু আমি একে আলো বানিয়েছি যার মাধ্যমে আমি আমার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা হৃদায়ত দান করি আর নিশ্চয় তুমি সরল পথের দিক নির্দেশনা দাও সেই আল্লাহর পথ যিনি আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে তার মালিক সাবধান সব বিষয় আল্লাহর কাছে ফিরে যাবে